কোরবানির গোশত হাদিস কোরআন মোতাবেক ভাগ বাটোয়ারার নিয়ম। কোরবানির গরুর গোশত ভাগ বাটোয়ারার সঠিক নিয়ম কুরআন ও সুন্নাহ অনুযায়ী। কোরবানি ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ ইবাদত। এটি শুধুমাত্র একটি পশু জবেহ নয়, বরং এটি তাকওয়ার প্রতীক এবং আল্লাহর প্রতি আনুগত্যের বহিঃপ্রকাশ। কোরবানির পশুর গোশত নিয়ে ইসলাম আমাদেরকে কিছু নির্দিষ্ট আদর্শ অনুসরণ করার নির্দেশ দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, তাদের গোশত ও রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, বরং পৌঁছে তোমাদের তাকওয়া গি। সূরা হজ ৩:৭। সুন্নাহ মোতাবেক কোরবানির গোশত তিন ভাগে ভাগ করা উত্তম। ১. এক তৃতীয়াংশ আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের জন্য। এটি সদকা হিসেবে ধরা হয়। আত্মীয়, গরিব প্রতিবেশী, বন্ধুদের মাঝে বিতরণ করলে এটি সাওয়াবের কাজ। ২. এক তৃতীয়াংশ গরিব ও মিসকিনদের জন্য। এটি ফরজ বা ওয়াজিব নয়, তবে সুন্নাহ মোতাবেক বিতরণ করা উত্তম। যারা কোরবানি দিতে পারে না, তাদের মাঝে এই ভাগ বিতরণ করা উচিত। ৩. এক তৃতীয়াংশ নিজের ও পরিবারের জন্য রাখা। নিজে খাওয়া, পরিবার ও অতিথিদের খাওয়ানো এই অংশ থেকে করা যায়। নবী করিম নিজেও কোরবানির গোশত খেয়েছেন। হাদিসে এসেছে, জুবাইর ইবনে মুতিম রাত বলেন, রাসূলুল্লাহ কোরবানির গোশতের তিন ভাগ করতেন, এক ভাগ নিজের জন্য, এক ভাগ আত্মীয়দের জন্য, এক ভাগ গরিবদের জন্য। আবু দাউদ হাদিস ২৮১২। বিক্রি নিষেধ। কোরবানির গোশত, চামড়া বা কোনো অংশেই বিক্রি করা জায়েজ নয়। এমনকি কসাইকে পারিশ্রমিক হিসেবেও কোরবানির কিছু দেওয়া যাবে না। চামড়ার ব্যবহার। চামড়া দান করা যায়, যেমন মাদ্রাসা, এতিমখানা বা গরিবদের মাঝে। নিজেও ব্যবহার করতে পারেন, তবে বিক্রি করে অর্থ নিজের জন্য ব্যবহার করা যাবে না। উপসংহার। কোরবানির গোশত বন্টনের ক্ষেত্রে উদারতা ও তাকওয়ার সাথে কাজ করতে হবে। আত্মীয়, গরিব, প্রতিবেশীদের হক আদায় করতে হবে। এতে সামাজিক বন্ধন মজবুত হয় এবং আল্লাহর সন্তুষ্টি অর্জিত হয়। কোরবানির গোস্ত হাদিস কোরআন মোতাবেক ভাগ বাটোয়ারের নিয়ম।